প্রত্যেক চালের দাম বাড়তেছে, মোটা চালের দামও বাড়ছে। মোটা চাল ছিল 55, 60। ইম্পোর্ট করা হয় যে পণ্যগুলো, এগুলোর দাম প্রত্যেক দিন বাড়তেছে। সরবরাহ আগের তুলনায় একটু ভালো আছে, তাও অ্যাভেলেবেল প্রত্যেকটা কোম্পানি তেল দিচ্ছে না। এলাচির দাম, যে এলাচি ছিল 3500, এখন 4500। এখন যদি সরকার যদি কোনো উদ্যোগ নেয়, এলসি সরবরাহ ঠিক মতো থাকে, ডলার সংকট কাটে যায়, তাহলে দাম জিনিসের কমবো আশা করা যায়। তেলের দাম 8 টাকা বাড়ার পরে সরবরাহ আগের তুলনায় একটু ভালো আছে, তাও অ্যাভেলেবেল প্রত্যেকটা কোম্পানি তেল দিচ্ছে না। 5টা 6টা কোম্পানি দিচ্ছে, দুইটা একটা কোম্পানি। হ্যাঁ, লিটার 8 টাকা বাড়ার পরে 175 টাকা 1 লিটার, 2 লিটার 350, 5 লিটার 850। সরবরাহ আগের থেকে একটু ভালো, কিন্তু অ্যাভেলেবেল ভালো নয়। তেলের সাথে অন্যান্য জিনিস বিশেষ করে ইম্পোর্ট করা হয় যে পণ্যগুলো, এগুলোর দাম প্রত্যেক দিন বাড়তেছে। আপনি বাইরে যত ইম্পোর্ট মশলা আছে, বাদাম আছে, দুধ আছে, কফি আছে, তেল, এগুলো তো দেখা যাচ্ছে সব দাম বাড়তেছে। সব চাউলের দাম প্রত্যেকদিন বাড়তেছে এখন, বিশেষ করে চিকন চালটা, যে মিনিকেট চাল বলে, আপনি ছিল 65, 68, 70 টাকা, এখন 80 টাকা। প্রায় এক সপ্তাহ 10 দিনের ব্যবধানে কেজিতে 10 টাকা বাড়ছে মিনিকেট। তারপর 28 চাল কেজিতে বাড়ছে 3-4 টাকা, নাজির চাল কেজিতে বাড়ছে 500 টাকা। প্রত্যেক চালের দাম বাড়তেছে। মোটা চালের দামও বাড়ছে। মোটা চাল ছিল 55, 60, মিনিকেট চাল ছিল 70, এখন 80, নাজির চাল ছিল 75, 76, এখন 85 টাকা। ডাউলের দাম স্থিতিশীল আছে। ইন্ডিয়া মসুর ডাল 105-10, দেশি মসুর 130।
মশলার দামের বিষয়টা কি?
মসুরের দাম বেশি। এলাচির দাম, যে এলাচি ছিল 3500, এখন 4500। যে ভালো মানের এলাচি ছিল 4000, এখন 5000।
এলাচটা এক সপ্তাহ আগে কেমন ছিল?
এক সপ্তাহ আগে একটু দাম কম ছিল, 3500, 3800 ছিল, এখন হয়ে গেছে কত?
ছিল নাকি?
4500, 4600 টাকা। চিনির দাম কমছে। চিনি প্যাকেট চিনি ছিল 140, এখন 125 টাকা পাইছি। খোলা চিনিও সেম 120-25। সরবরাহ ভালো আছে, দাম কম আছে চিনি।
রমজান মাসের আগে কি কোনো দাম কমবে বলে আপনাদের কোনো আশা আছে?
এখন যদি সরকার যদি কোনো উদ্যোগ নেয়, মনে করেন যে এলসি সরবরাহ ঠিক মতো থাকে, ডলার সংকট কাটে যায়, তাহলে দাম জিনিসের কমবো আশা করা যায়। ছোলা, তারপরে আপনার খেজুর, এগুলো যদি আমদানি ঠিক থাকে তাহলে দাম কমার সম্ভাবনা আছে বেশি। আসলে সবকিছু হচ্ছে যারা আমদানি কারোর উপর, যারা আমদানি করে, যারা কর্পোরেট কোম্পানি, যারা মেল মালিক, তাদের উপর সবকিছু। তারা যদি খুচরা বাজার, তারা যদি দাম কমায় দেয়, তাহলে খুচরা বাজারে দাম কমবে।